আজকে আমরা ঘরের মধ্যে না রহিম ভাইয়ের বউ রূপবান রে রাঁধছিলাম। রহিম ভাইয়ের বউ রূপবান কিন্তু খাইতে ভীষণ মজা। আমার বাপেও এবার এই রূপবানের খাইতে পছন্দ করে। এর লেগে প্রথমে আমি রূপবানটা বালা মতো কাটটা লইতেছি। আপনারা আবার কইতারেন রহিমের বউ রূপবান মানুষ আবার খায় কেমনি? ও গো শুনেন, রূপবান হইলো মাছের নাম। ফুয়া মাছটা যখন বড় হইয়া জায়গা তখন তারা রূপবান কয়। দেখছেন মাশাল্লাহ মাছটা কত মরা মজা। এটা হলো চিটাঙ্গের মানুষটি বেশি চিনে, অন্য ডিস্ট্রিক্টের মানুষটা তেমন চিনে কিনা আমি কইতারি না, কিন্তু চিটাঙ্গের মানুষটি একটু ভালোই চিনে। এতারা খাইতেও ভীষণ পছন্দ করে। এতারা আবার মা খায়া জুকাইয়া এই মাছটা রান্দা খায়। আমি আবার এই যে মা খায় জুকাই রানতাম না, আমি আবার একটু বাজ্যা বুজ্জা রান্দাম। কারণ আমি কুমিল্লার মাইয়া না, কুমিল্লার মাইয়ারা একটু বাজ্যা বুজ্জাই খায়। সবসময় তার হরির দেশে রান্দা বাড়া করে খাওন জানা, মাঝে মধ্যে নিজের দেশে রান্দাও রান্দা খাওন লাগে। এর লেগে আমি মাছটারে একটু আস্তে আস্তে করে কাটতে লইতেছি। কিলে মাছ কাটানোর সময় আমার আটটা কাটবো যে কাটবো, মাছটারে আমি তিন পিস করে কাটতে লইছি। এরপরে কি করছি জানেননি, মাছটারে বালা মতো ধুইয়া লইতেছি। রূপবানের না বিয়া, এর লাগে বালা মতো আজ যে রূপবানের গোসল করাইতেছি। গোসল করাইয়া দুনু হাত দিয়ে রূপবানের গায়ে জানি আশ মাস আছে এটি পরিষ্কার করে লাইতেছি। বিয়ার দিন একটু বালা মতো গোসল টোসল করান লাগে। এখন গোসলটা করাইয়া বালা মতো পানিটা ছাক্কা লইতেছি। কেটে জানেন পানি টানি থাকলে আবার মজা লাগতো না। এরপরে রূপবানের এখন আমি হলুদ লাগাই দিয়াম। আচ্ছা বিয়াটার বেচারার বিয়া বললে কথা, হলুদ মরিচ একটু নুনও দিয়ে দিছি, দিয়া দুনুটা হাত দিয়ে রূপবানের বালা মতো হলুদটা লাগাই দিতেছি। জানো রূপবানের রূপটা আরো বাইরে জায়গা বালা মতো লাগাই দেখছেন নি মাশাল্লাহ কত সুন্দর। পরে একটা ডেস্কির মধ্যে নিয়ে আমি একটু তেল দিয়ে লইছি, তেলটা গরম হয়েছে। আর পরে কি করছি, রূপবানের দিছি ছাইরা। এবার বুঝ মজা কেমন লাগে গরম তেলের মধ্যে যখন কাতরে ছাইরা দিছি আমি, এরপর গরম তেলের মধ্যে রূপবান বানুরে ছাইরা দিছি। দেখছেন মাশাল্লাহ বাজনের পরে রূপবানের চেহারাটা আরো ফুসফুসা মানে সুন্দর হয়ে উঠছে। এরপরে কি করছি, ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে লইছি, দুইটা রুপি কাঁচামরিচও দিয়ে লইছি। তেল আবার কিত্তু ফাল্টাইয়াম, এই তেল দুই রান্ধতে যায় মজা। এরপরে কি করছি, সোয়াবেগুনটা দিয়ে লইছি। সোয়াবেগুনটা আবার বিসি টিসিটি ফালাই টেলে দিছি। আর যে সোয়াবেগুনটা তেলের মধ্যে বাইজা লইতেছি, আমরা কুমিল্লা রান্দা না, একটু রোন বাড়াও দিয়া লইছি জানি গ্রানটা লাগে। এরপর একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হজের গুঁড়া, একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া দিছি, একটু বেশি দিছি না কেরে মাছ একটু জাল কম বেশি হলে ভালো লাগতো না। একটু পানি দিয়া বালা মতো কষাই লইতেছি। তেলটা জানি উঠাইছে আর পানিটা জানি গেছে গা। এরপর আমি কি করছি, রূপবানের দিয়া দিছি এখানে। আজ যে রূপবানের বিয়া না, আমি তারা রূপবানের ছাইরা দিছি সাজনের লেগে। এখন দিয়া বালা মতো রূপবানের কষাই লইয়াম। বিয়ার সময় এমন হয় হলুদ মলুদ লাগাইয়া মাইয়া করে কষাইলাম। এরপর একটু পানি দিয়া লইছি। আমি পানিটা আজকে কম দিয়ে মাখা মাখা রান্দাম না, রূপবান বললে কথা, মাখা মাখা রানলেই মজা লাগে। পানিটা কমছে কিনা একটু দেখানোর লেগে ডাকনাটা দিয়ে রাখছি। মাশাল্লাহ পানিটা কমে না, আর একটু কমবো এর লেগে ডাকনাটা আবার দিয়ে রাখছি। এরপরে কি করছি জানেন, একটু হজের পাতা দিয়ে লইছি। হজের পাতা দেওয়ানে রূপবানের খুশবুটা মানে স্যানের মতো ছাড়ছে, কি সুন্দর স্যান যে স্যান, ভালোই লাগছে আমার থেকে। আলহামদুলিল্লাহ আজকে রূপবানের বিয়াটা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনার আর ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আর নতুন ভিডিও দেখানোর লেগে আমার পেজটারে আপনারা সাথে রেখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।